Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আমার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা করবো, কিন্তু কিছু কারণবশত করে উঠতে পারিনি। যাই হোক, এখন ভাবলাম যে একটু ভিডিওটা স্টার্ট করি, বা ভিডিওটায় একটু আমি কি কাজকর্ম সারাদিন করছি সবটাই তোমাদের শেয়ার করছি। দেখো চুল উঠে যাচ্ছে, বুঝেছো কি গরম, গরমে এই সময় চুল উঠে উঠে একদম যা অবস্থা হচ্ছে। আর কানের ফানেরও পরিনি, কেমন একটা লাগছে। যাই হোক, কানের পরিনি এই কারণে একটু বেরোনোর আছে, আবারও আবার একটু সাজুগুজু করে বেরোবো, তো ওই জন্য কানেরটা পরিনি। তোমরা কেউ কিছু ভেবো না যে কেউ কেটে নিয়েছে বা দেয়নি পরতে, এরকমটা নয়। আমি ইচ্ছে করে খুলে রেখেছি, তো পরবো দুদিন পরে আবার পরবো। আর আজকে সকাল থেকে আমার ছেলের মানে স্যান্ডির শরীরটা খুবই খারাপ। এই যে দেখো স্যান্ডির শরীরটা, না হাম্পি দিতে হবে না, আমি বলছি তোমার কথাটা বলছি যে স্যান্ডির শরীরটা খারাপ, কানে যন্ত্রণা হয়েছে, চোখটা পোচো চোখটা পোচো চোখটা পোচো, কানে যন্ত্রণা হয়েছে, ও ঠান্ডা লেগেছে, কানে যন্ত্রণা হয়েছে। আর কানে যন্ত্রণা হলে আমার স্যান্ডি সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। বাবা একটু টাটা, একটু টাটা, একটু টানি টাটা, একটু দেখা মুখটা টাটা। এই দেখো চুপচাপ চুপচাপ, হ্যাঁ হাতে হাত দাও, চুপচাপ, কোনো আওয়াজ পাবে না, কোনো ঘাউ ঘাউ পাবে না, কিচ্ছু না। ওর যখন কানে যন্ত্রণা হয় তখন ওরকম চুপচাপ থাকে, ওর মা বুঝতে পেরে যায়, দিয়ে ওকে কী করে মেটে সেদ্ধ করে, তাই তো বাবা, তাই তো বাবা, মেটে সেদ্ধ করে, মেটে সেদ্ধ করে তারপরে ওষুধটা মেটে দিয়ে খাইয়ে দেয়, তারপরে আস্তে আস্তে কমে যায়, তারপরে নিজে নিজে ভাত খায়, তাই তো বাবা? একটু বলো, একটু বলো বাবা, একটু বলো। আর একটা চুটকি আছে, সেই চুটকি সকালবেলা খাইয়ে দিয়েছি। ওই যে এসি চললেও ওর যেন গরম কমে না, বাপরে বাপ। এখন দেখো বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবু ওর জন্য এসি চালাতে, দুটো ফ্যান চালিয়েছিলাম, দুটো ফ্যান চালিয়েও কী জোরে জোরে হাঁপাচ্ছে। ভাবলাম যে না এসিটা চালিয়ে দিই, আবার এসি চালালে এর এর যেহেতু এখন ঠান্ডা লেগেছে এর আবার কষ্ট, মানে আমি দুদিকে পড়ে গেছি, কোনটাকে নিয়ে কীভাবে চলবো। তো এই যে এই যে দেখো, এই যে দেখো, এই দেখো, দেখো তোমরা দেখো, ঢিপ হয়ে গেল, যে দেখলো ক্যামেরা এলো অমনি ঢিপ হয়ে গেল। আমা মা, আমা মা, মাংস খাবি, মাংস, মাংস খাবি, আমা মাংস খাবি, কথা বলবি না আমি চলে। দেখো কত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, ঠিক আছে, গরমে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, গরমে। যাই হোক, ওরা সুখ, চলো আমি এখন একটু দোকান যাব, একটা চিকেন নিয়ে আসি চলো। কারণ কালকে যদিও মটন আনলেই ভালো হতো, কিন্তু এখন অনেকটা দূর যেতে হবে বাজারের দিকে, সেই হ্যাঁ মটনের দোকান। আবার এখন মানে ড্রেস চেঞ্জ করো, এই করো। আর পাড়ার দোকানে চিকেনের দোকান, ওটা কোনো ব্যাপারই না, নাইটি পরে একটা ওড়না নিয়েও চলে যাই, এই যে দেখতে পাচ্ছ এরকমভাবেই চলে যাই, যেহেতু পাড়ার মধ্যে দোকানটা। যে আমার ছেলে আসছে, ওর শরীরটা খারাপ হলে আমার খুব খারাপ লাগে গো, মানে খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দেয়। যতক্ষণ ওকে ওষুধ না চার্জ করবো আমি, ওদের ওষুধ সবসময় আমার রেডি থাকে, যতক্ষণ ওষুধ চার্জ না করবো, ওই স্যান গোল্ডি আবার বললো হ্যাঁ, ততক্ষণ ও এরকমই অসুস্থ থাকবে। তো চলো আমি এখন গিয়ে মাংসটা নিয়ে আসি। আর মেয়েটা ওর ঘরেই রয়েছে, মেয়েটা সেদ্ধ বসিয়ে রেখে আমি এখন যাবো, যাতে আসার সঙ্গে সঙ্গে সেদ্ধটা হয়ে যায়। দিয়ে মেটে দিয়ে ওষুধটা খাইয়ে দেবো, দিয়ে ওর ব্যথাটা, মানে এই কানের এই জায়গাটা, এই জায়গাটা ওর একটু ঠান্ডা লাগলেই ফুলে যায়, ফুলে গেলেই প্রচণ্ড ব্যথা হয়। তো এই নিয়ে অনেকবার ডাক্তার ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে, কিন্তু কিছুতেই এই জিনিসটা যায় যাচ্ছে না।
যাই হোক, বয়স হয়েছে তো এইভাবেই চলতে হবে। চলো এখন যাওয়া যাক, মাংসটা নিয়ে আসি। এখন বারবার উঠছে বসছে উঠছে বসছে, দেখো মানে কি করবে দিশা পাচ্ছে না। মানে ওদের কষ্ট হলে না, ওরা তো বলতে পারে না, আমাদের কষ্ট হলে কি হয়, চুপচাপ হয়ে যাই, শুয়ে বসে থাকি। এ দেখো না, দেখো ও বাবা বাবা ও বাবা বাবা একটু টাটা, একটু টাটা, ক্যামেরা ক্যামেরা টাটা, এ বাবা একটু টাটা, একটু তো নেই, একটু তো নেই টাটা, একটু তো নেই, মুড নেই। চলো ওর খাবারটা বসাই, মেটে সেদ্ধটা বসিয়ে রেখে যাই, তাহলে আস্তে আস্তে হয়ে যাবে। মেটে আনাই রয়েছে, এখন সেদ্ধটা বসাই চলো, তারপরে বেরিয়ে রাস্তায় বেরিয়ে আবার গল্প করতে করতে যাবো। চলো। তো আমি চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ ওদের খাবার রেড বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এই দুটো বসিয়ে আমি এখন যাবো চিকেনের দোকানে, চিকেনটা আনবো। শুধু চিকেন হবে তা নয়, তা দেখতে পাচ্ছ রেডি করা রয়েছে, এই যে শাক ভাজা হবে, মাছ হবে আর চিকেন কষা হবে। মাছের সাথে সবজিও কাটা রয়েছে, মোটামুটি সবই তৈরি করা রয়েছে। শুধু আসবো, ঝাঁটাঝাট বসাবো, রান্না হয়ে যাবে। তো এই দুটো হতে হতে আমি মাংসের দোকান যেহেতু রাস্তার পাশে, যেতে আসতে একটু সময় লাগবে, মাংস কাটবে অনেকটা সময় লাগবে, ততক্ষণে এই দুটো বসিয়ে গেলাম, এই দুটো হয়ে যাবে, আমি তার মধ্যে ঘুরে চলে আসবো। তো চলো যাওয়া যাক, বেরোই। আবার স্যান্ডি গেটের সামনে শুয়ে রয়েছে, ওকে আবার বলে বলে সরাতে হবে। চলো বেরোনো যাক। বেরিয়ে পড়েছি, হ্যাঁ চলো হেঁটে হেঁটে যাই, তোমাদের সাথে গল্প করতে করতে যাই। বাইরে চট করে বেরোনো হয় না তো, ভালো লাগে না বাইরে বেশি বেরোতে। যাই হোক চলো, চিকেনটা চট করে আনা হয় কেন, চিকেনটা আমার বাড়ির পাশেই দোকানটা। চলো এসে গেছি কাছাকাছি, এখন রাখি, আবার নিয়ে আসার সময়। মাছ হয়েছে, মাছ করছি, তোমাদের তো দেখালাম, কিন্তু ননদের মেয়ে না একটু মাছ টাছ খেতে কমই পছন্দ করে, ও চিকেন মাটন বা কাতলা মাছ এসবই পছন্দ করে। তো যদিও কাতলা মাছ হচ্ছে, তাও মনটা চাইলো একটু মাংস নিয়ে আসি। কালকে তো নিরামিষ খাইয়েছি, ইলিশ মাছ করেছিলাম খাইনি, তোমরা জানো ভালো করে, তোমাদের শেয়ার করেছিলাম। তো গল্প করতে করতে হাঁপিয়ে গেল হাঁটতে হাঁটতে। দেখো এই দেখো জিটি রাস্তা, জিটি রাস্তার সামনেই আমাদের মাংসের দোকান, চলে এসেছি। চলো নেওয়া হয়ে গেছে, চলে এলাম, দেখতে পাচ্ছি মাংস নিয়ে চলে এসেছি, পাড়ায় চলে এলাম। এবার বাড়ি ঢুকবো। তো চলো গিয়ে এবার রান্না বান্না শুরু করি, দেখি গিয়ে ভাতের কি অবস্থা বা স্যান্ডির খাবারের কি অবস্থা। চলো। আমাদের রিমি আবার চিকেন না খেলেও চিকেন কষাটা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম যে যাক, কালকে তো নিরামিষ খেয়েছে, রাত্রে লুচি খেয়েছে, লুচি তরকারি, তো আজকে মাছ দিয়ে ভাত খাবে কি খাবে না, একটু কষার দিয়ে খাবে। তাই সেই চিন্তাধারা করেই তোমাদের কাকুকে বললাম, কাকু কাকুই আনতে দিয়েছে।
গিয়ে মশলা টশলা করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি ছোটোখাটোভাবে। চলে এসেছি আমার বাড়ি, তুই দেখো ওই যে বাড়ি, বাড়ির সামনে চলে এসেছি। ঠিক আছে, তাহলে কতটা দূর বেশি কিন্তু এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, সবে ফুটতেছে, ভাত তো এখনো ফোটেইনি। আমার মাংস নিয়ে আমি চলে আসলাম। তো চলো এবার রেডি হই, মানে রান্না করানোর জন্য, রান্না করার জন্য, করানোর জন্য বলছি, ভুলভাল বলে দিচ্ছি। তো রান্না করার জন্য এখন রেডি হই। এই টুকটাক ভিডিও যেরকমভাবে বাইরে না বেরোলে না, ঘরে এরকম ধরনেরই ভিডিও হয়, ওই জন্য বাইরে বেরোলে কি মজা, কি আনন্দ, কি ঘোরা, সবটাই তোমাদের শেয়ার করতে পারি। তো অবশ্যই বাইরে বেরোবো, সেই ভিডিও তোমরা দেখতে পারবে। তো এখন যে দুদিন বাড়িতে থাকবো, দুদিন এইভাবেই তোমাদের সাথে আসবো। যেহেতু যদি না আসি, আয় বাবু, যদি না আসি তোমরা টেনশন করো, যারা কাকিমাকে ভালোবাসো, ভাবো মনে হয় কাকিমা অসুস্থ বা কিছু, না আমি এখন সুস্থ আছি। আর একটা কথা বলবো যে যারা ভিউজের জন্য আমাকে বলছো যে তোমার ভিউজ নেই, একদমই ভিউজ ফুস হয়ে গেছে, তা তাদের একটা উদ্দেশ্যেই বলবো, আমার যেটুকুনি ভিউজ আছে, যেটুকু আছে শুধু আমার ভালোবাসার মানুষদের জন্য, তো আমার এইটুকুতেই আমার মেয়েকে আমি চালাতে পারবো, ঠিক আছে। মেয়েকে নিয়েই তো, মেয়েকে, মেয়ে তো বেশি ভিডিও করে না, তোমরা তো দেখেছো। তো সেই জায়গা থেকে আমি যেটুকু পারবো সেটুকুতেই আমি সন্তুষ্ট। আমার বিশাল হাই পাই দরকার নেই, হাই পাইভাবে চলারও দরকার নেই। আমি পাতি, আমি পাতিভাবেই চলতে ভালোবাসি। তো এইভাবেই আমি মেয়েটাকে সুষ্ঠুভাবে ভালোভাবে রেখে মেয়ের ওষুধপালা চালিয়ে যেভাবে চলছি, হ্যাঁ ঠিক কথাগুলো একদমই ঠিক যে ওয়াইটি টাকা দিয়ে আমি মেয়ের চিকিৎসা করি বা মেয়ের ওষুধ কিনি, অবশ্যই তাই, অবশ্যই তাই। আমি ঠিকটাকে ঠিক অবশ্যই বলবো, ভুল বলবো না। আর যারা বলছো যে মা মেয়ের সাথে বাবা ভিডিও করে না, ভিডিও করতে চায় না, একদমই ঠিক। তোমাদের কথা যেগুলো তোমরা বলো সেগুলো ঠিক, আমি ঠিকটাকে ঠিকই বলি, কিন্তু ভুল কোনো সময় বলি না। তো যার যখন ইচ্ছা হবে সে ভিডিও করবে বা ভিডিওতে আসবে বা ক্যামেরায় আসবে, কাউকে কিন্তু জোর করে আনার নয়। এই যে আমি ক্যামেরায় আসছি, আমাকে কি তোমরা জোর করেছো? না, তোমাদের ভালোবাসায় আসছি। তো এরমভাবে ভালোবাসা দিয়ে আমি কিন্তু আমার মেয়েকেও জোর করি না যে তুই আমার ক্যামেরায় আয় বা তুই ভিডিও কর, কোনো রকম আমি জোর জবর করি না। কারণ আমি মনে করি একটা মেয়ে, ওকে কোনো কিছুতে জোর করাটা উচিত না। আমি মা, আমি তো এখনও বেঁচে আছি, যখন চোখ বুজবো তখন দেখা যাবে, ততদিন অবধি তো যা করে হোক মেয়েটাকে তো চালাই। দেখো সত্যি কথা বলতে একটা মেয়ে পেছনে প্রচুর খরচা, প্রচুর খরচা, আমি তো নিজে বুঝি, আমি করি, আমি বুঝি। তো সেই জায়গা দাঁড়িয়ে আমার যদি অল্প ভিউজেও আমি মাস গেলে অল্প কিছু আসুক, আমি আমার মেয়েটাকে চালাতে পারলে আমি সন্তুষ্ট, এইটুকুনি বলবো। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোখাটোভাবে তোমাদের সকাল থেকে সকাল থেকে শেয়ার করতে পারলাম না, কারণ কেউ যদি আমার ক্যামেরায় না আসতে চায় আমি চাই না তাকে জোর করে ক্যামেরায় আনতে। তো এটুকু বলবো যে আমি আমার মতন করে আসছি, যারা আমাকে ভালোবাসছো, যারা আমাকে বা রিমিকে ভালোবাসো, অবশ্যই তাদের জন্য আমরা আছি বা তাদের জন্য আমরা সবসময় ভিডিও নিয়ে আসছি। আরও দেখতে পাবে, নিউ নিউ কন্টেন্ট দেখতে পাবে, শুধু ধৈর্য ধরো, অপেক্ষা করো। কেন কাকিমা কেউ নিয়ে বেরোক বা না বেরোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন মেয়ে বড় হয়েছে, মেয়েকে নিয়ে বেরোনোর দায়িত্ব আমার। তো সেই জায়গা থেকে আমি মেয়েকে নিয়ে বেরোবো, এদিক ওদিক যাবো। আর এখন যেহেতু বাড়িতে আছে, এখন ননদের মেয়ে ওর সঙ্গী হয়েছে, ওকে নিয়ে নিয়ে ঘুরছে বেড়াচ্ছে, ভিডিও দিচ্ছে, খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে, অবশ্যই তোমাদেরও ভালো লাগছে। ওখানে কিন্তু থার্ড পার্সন কোনো ছেলেকে দেখতে পাবে না, জাস্ট ওর মাসির বাড়িতে গেছিলো কালকে, তোমরা সবাই জিজ্ঞেস করছিলে, সেটাও কিন্তু আমি মুখে বলেছিলাম, তোমাদের বিশ্বাস হয়েছে কিনা জানি না। তবে ওর ভিডিওটা আজকে সকালে দেখে অবশ্যই বিশ্বাস করেছে, ওর বড় মাসির বাড়ি বড়দির সাথে দেখা করতে গেছিলো। তো এইভাবেই আমরা আছি, থাকবো তোমাদের ভালোবাসায়। নেক্সট ভিডিওতে আবার আসছি, দুদিন পরেই আমার বাবার মৃত্যুবার্ষিকী, জানি না থাকতে পারবো কি না, এখনও ডিসিশান আমি ঠিক জানি না। তো যদি বাবা চায়, বাবার মন চায় যে না, আমার বাবা তো কীর্তন টীর্তন পছন্দ করে না, তো বাড়িতে হয়তো শুনছি কীর্তন দেওয়ার ব্যবস্থা করছে, তো বাবা ওগুলো পছন্দ করে না। বাবা সবসময় চেয়েছিল তার নাতনিরা সামনের দিকে এগিয়ে যাক, যেমনভাবে আমার পেছনে বাবা সময় দিয়েছিল, প্রচুর প্রচুর সময় দিয়েছিল। আজকে বাবার জন্য আমি অনেক অনেক কাজ করতে পেরেছি, করে নিজেকে চালাতে পেরেছি। তো সেই জায়গা থেকে আমিও চাই আমার মেয়েও নিজে করে নিজে চালাক, মা আর কতদিন আছে। যাই হোক, অনেকটা বকে ফেললাম, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যদি বাইরে বেরোই অবশ্যই বাইরের ব্লগ তোমরা পাবে, আর পাবে অবশ্যই পাবে, তার জন্য কিছুদিন ওয়েট করো। আর রিমিকে ভালোবাসার জন্য, কাকিমাকে ভালোবাসার জন্য অনেক অনেক ভালোবাসা, এইভাবেই পাশে থেকো ব্যাস। আর গুজবে কান দেবে না কখনো। তোমরা তো চার বছর ধরে কাকিমাকে রিমিকে দেখছো, কোন দিক দিয়ে খারাপ দেখেছো? কোনো দিক দিয়ে তো দেখোনি। তো একটা কথাই বলবো, কারো কথা শুনে কাকিমাকে আর রিমিকে ভুল বুঝো না, শুধু দেখবে একটা মা একটা মেয়ের জন্য কী করতে পারে কি করতে পারে না। তো সেইটুকু তো তোমরা আগাগোড়াই দেখে আসছো। নতুন যারা তারা তো অনেক কিছুই বলবে, কিন্তু যারা পুরনো, যারা প্রথম থেকে দেখে আসছে তারা পুরোটাই জানে। অতএব দোষারোপ করার আগে তোমরা যে ভালো, যারা দোষারোপ করছে করুক, কিন্তু তোমরা যে ভালোবাসাটা দিচ্ছ এই ভালোবাসাতেই অনেক। তো চলো ভিডিওটা আবার পরে আসছি, এখন গিয়ে রান্না করবো, দেরি হয়ে যাবে নাহলে। আবার ননদকেও আসতে বলেছি, ননদের ছেলেকেও আসতে বলেছি। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. যারা ভালোবাসো তাদের জন্য এই লাভ ইউটা, ঠিক আছে? চলো।